শুভ সকাল বন্ধুরা, আদাব ও নমস্কার, সবাইকে স্বাগতম। সকাল সকাল চলে আসলাম ছাদের ভিডিও নিয়ে। অনেকদিন ছাদে আসি না, তাই ছাদের একটু ভিডিওটা করি। সকালবেলা প্রচণ্ড রোদ উঠেছে, মা এই ফুলটা তোলেনি। গাছ অনেক গাছ হয়েছে, এই যে কুশাল গাছ, আখ গাছ। মা যে এইমাত্রই ফুল গাছে জল দিয়ে গেল, ছাদ ভেজা দেখতেই পাচ্ছেন। এই যে পাশে একটা বিল্ডিং, ড্রামের ভিতর বৃষ্টির জল রয়েছে। ডালিম গাছের ফুল এসেছে। শীতের আবহাওয়া একটু একটু চলে এসেছে। এই যে বন্ধুরা, আমি এখানে যে পাবনায় আলু বুনেছি, এই যে যাকে গাছে আলু বলে, এই যে আলু ধরেছে, কত বড় হয়েছে দেখেন। এই যে এখানে আর একটা আছে, এই আলুটা অনেক বড় হয়েছে। এইখানে বন্ধুরা এই যে লেবু গাছে পাখির বাসা করেছে। সকালে বেলায় প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, অনেক আলু ধরেছে বন্ধুরা। এই যে সব ছোট ছোট গুটি গুটি, এই যে ছোট ছোট গুটি গুটি অনেক আলু। এই যে বন্ধুরা, এই যে এইখানেও আলু, এই যে আলু, অনেক আলু ধরেছে। এই যে এখানে আর একটা বড় আলু আছে, এই যে অনেক আলু ধরেছে গাছে। এইখানে ওই যে পাখি বাসা করেছে, ওই যে আলু একেবারে অনেক ধরেছে আলু বন্ধুরা, আবার দেখাবো। প্রতিটা গাছে আলু ধরেছে। এবার এই যে সিম গাছ, এই যে একটা শ্যামলিকা ফুল। দেখি একটু ওই পাশে দেখি, একটু ওই পাশে যাই। এই যে এই পাশে হচ্ছে আমি এই আলু গাছ বুনেছি, এটাতে ওই যে আলু এসেছে। একটা পাখি, ঘুঘু পাখি প্রতিদিনই আসে। এই যে এই যে এই যে আলু গাছ, এই যে আলু গাছ। আর এই যে দেখেন কি সুন্দর ফুল ফুটেছে বন্ধুরা, কি সুন্দর ফুল। এই যে বন্ধুরা আর একটা জিনিস দেখাই, কালী পূজার সামনে, এই যে 20 তারিখে কালী পূজা, এই আজকে সোমবার, সামনে সোমবারে কালী পূজা, দিবানিতি কালী পূজা, তাই মাটির বাতি বানাচ্ছে আমার মা। এই যে জলের ভিতর মাটি ভিজিয়ে থুইছে। এখন একটু এই পাশটা দেখাই। এই যে এই পাশটাতে যে টিনের ঘর করেছে দেখেন, এই যে ছাদ, এই যে টিনের ঘর, ওই যে আমাদের পৌরসভার পানির ট্যাঙ্কি। আর এই যে এই বাড়িটা, এখানে একটা কাঁঠাল গাছ ছিল, কাঁঠাল গাছ কেটে ফেলেছে। আর এই যে এই বাড়িটা করবে, এখনো কাজ ধরে নাই। এই যে, আর এই যে দেখেন কত সুন্দর টিনের আটচালা ঘর করেছে। দেখাই আজকে দুপুরে কি খাওয়া দাওয়া হবে সেটা দেখাবো বন্ধুরা। এখন নিচে চলে যাই, সবাই ভালো থাকবেন। বন্ধুরা, এই যে দুপুরের খাবার রেডি করেছে, এখন আমরা দুপুরের খাবার খেতে বসবো। আজকে দুপুরের মেনু দেখি কি কি করেছে দেখাই। এইটা বড় মেয়ে আসতেছে। আজকে রান্না করেছে পুঁটি মাছের পাতলা ঝোল, আর এটা ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক।
ঢেঁড়স ভাজি আছে।
এই যে এখানে ঢেঁড়স ভাজি আছে, এইখানে আছে হচ্ছে লেবু কাটা, এখানে আবার পাঁপড় শুটা হয়ে যাবে জন্য পলিথিনে রেখে দিয়েছে। আর এই যে আমার মেয়ে বসেছে। এই যে আমার ভাত বেড়েছে, পিঙ্কিও চলে এসেছে।
পুঁই শাক দেই।
এই যে খাওয়া দাওয়া শুরু। এই যে আমি ঢেঁড়স দিয়ে ভাত মাখা নিয়েছি, শুরু করেছি।
মেখে দিব, ভাত মেখে দে, দাও।
দাও ভাত মেখে দাও। এই যে বড় মেয়ে এই মাত্র কেবল আসলো, খাইতে বইছে।
পুঁই শাক দিয়ে পুঁই শাক দিয়ে খাই। পুঁই শাক মজা।
হ্যাঁ, দেখ ভাত নাই।
পুঁই শাক খেতে ভারী মজা।
এই যে খাওয়া দাওয়া শেষে ওই যে যাচ্ছে প্রাইভেটে, এই যে প্রাইভেটে যাচ্ছে। ওইখানে একটা ট্রাক দাঁড়া আছে জন্যে দেখা যাচ্ছে না।
আবার ওই দিক গেলে আপনাদের দেখাচ্ছি।
ওই যে দেখা যাচ্ছে এখন একটু একটু,
হাত উঁচু করছে অরণি,
ওই যে
দৌড়াচ্ছে।
দেখা যায়, ওই যে আর দেখা যাবে না।
দেখা যাবে যে এই জায়গাটা দিয়ে দেখা যাবে।